সকালবেলা রান্নাঘরে এসে ব্রেকফাস্ট বানাচ্ছি সিমুইয়ের পায়েস, সঙ্গে আলুর তরকারি আর মুড়ি। বাজার থেকেও মাছ নিয়ে এসে মাছ ধুয়ে দিচ্ছে, আর এদিকে আমি একটু চা বসিয়ে দিলাম। আর এখন বন্ধুরা কার কার বাড়িতে শ্যামা পোকা আসছে একটু কমেন্ট করে বলবেন তো। তো চলুন আজকে ওই ছোট্ট শ্যামা পোকাদের নিয়ে একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। একটা ছোট্ট শ্যামা পোকা ছিল, সারাদিন সে গাছের পাতা ফুলের নিচে লুকিয়ে থাকতো। চারপাশে যখন রঙিন প্রজাপতি আর মৌমাছিদের ফুলে ফুলে উড়ে যেতে দেখত, তখন তার মনে খুব দুঃখ হতো। সে ভাবতো, আমিও যদি ওদের মতো সুন্দর হতাম, আমারও যদি দুটো ডানা থাকতো, আমিও উড়ে বেড়াতাম। একদিন বৃষ্টি এলো, সব ফুল ঝরে গেল, প্রজাপতি আশ্রয় হারালো, মৌমাছিরা সব ভিজে গেল। কিন্তু শ্যামা পোকা তখন পাতার নিচে নিরাপদেই রইল। বৃষ্টি শেষ হলো, সূর্য উঠল, কিন্তু শ্যামা পোকাটা তখনও পাতার নিচে নিরাপদেই ছিল। বৃষ্টি শেষ হলো, সূর্য উঠল, তখন পোকাটা দেখলো তার নরম ডানাগুলি যেমন ছিল তেমনই আছে। সে বিস্ময়ে উড়ে গেল আকাশে। সূর্যের আলোয় ঝলমল করে উঠল তার কালো ডানাগুলি। সে তখন মনে মনে বুঝল যে অন্ধকারে লুকিয়েছিলাম আমি, সেটাই আমাকে তৈরি করেছে ওই আলোয় উড়ে যাওয়ার জন্য। প্রত্যেকের জীবনেই অপেক্ষা থাকে, আর সেই অপেক্ষার অবসানও আসে। কিন্তু যে সময়টা অন্ধকার বলে মনে হয়, সেটাই আসলে আমাদের শক্তি আর রূপান্তরের প্রস্তুতি। একদিন সেই শ্যামা পোকার মতনই আমরাও ডানা মেলে উড়ে যাব নিজের আলোয় আর নিজের লক্ষ্যে। তো বন্ধুরা, আজকে আমার এই শ্যামা পোকার গল্পটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর ওই যে বললাম প্রথমেই, আপনাদের কার কার বাড়িতে শ্যামা পোকা আসছে বন্ধুরা, সেটাও একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে সিমুইয়ের পায়েস হয়ে গেল, আলুর তরকারি এদিকে হয়ে গেছে, আর ও বাজার থেকে মাছটা নিয়ে এসে ধুয়ে দিল। আর সবজি টুকটাক দু একটা ছিল, তেমন কিছু ছিল না। এদিকে আমি সমস্ত ব্রেকফাস্ট রেডি করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা দি গরম গরম আলুর তরকারি দিয়ে দি পাতে।
টিফিনে সকালে। হুম, তাতেই দিয়ে
আর এখানে রয়েছে তোমার সেই পছন্দের পায়েস। চালের পায়েস তো অতটা ভালোবাসে না, সিমুইয়ের পায়েস খেতে বেশি ভালোবাসো, তাই সিমুইয়ের পায়েস করতে বলেছিলে, আজকে করে দিলাম।
সিমই পায়েসটা বেশি ভালো লাগে।
হুম,
আর এঁটে যাবে ঠান্ডা হলে।
হ্যাঁ, এখন তো পুরোপুরি ঠান্ডা হয়নি, ঠান্ডা হলে এটে যাবে। আরও কত পাতলা রেখেছিলাম, অনেকটা এটে গেল এরই মাঝে। আর দেবো?
না, দিও না।
আর এই যে শশা কেটেছি, হ্যাঁ, আর আজকে আবার জিলিপি এনেছে, কালকে জিলিপিগুলো সব শেষ হয়ে গেছে, কিন্তু আজকে আর বোধহয় এই পায়েস রয়েছে তো কেউ খাবে না জিলিপি। আর কালকের একটা রয়েছে আজকে, আর
জিলিপিগুলো খেতে বেশ ভালো, ওই জন্যই শেষ হয়ে গেছে।
কালকে আর একটা পড়ে আছে। চলো বস। ও কলা, কলা ওখানে আছে, ধোয়া আছে।